আজকে আমি দেখাবো এই সপ্তাহে ইনহাউস হওয়া সবগুলো নতুন কালেকশন। চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আমি দেখাচ্ছি এফক্সের ডিপ ওয়াশের ভিতরে খুবই চমৎকার একটি ডেনিম। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ। এখানে দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার করে এফক্সের হচ্ছে ইয়া দেওয়া আছে, এমব্রয়ডারি করা আছে। দেন এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ, 10 পিসের বান্ডিল, 28 থেকে 36। এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। এখানে এফক্সের লোগো, লেদার সবকিছু ইউজ করা আছে। এখানে সুন্দর করে একটা অ্যাম্বুশ করা আছে এফক্সের। নেক্সট যে ডেনিমটি দেখাচ্ছি এটিও এফক্স ব্র্যান্ডের। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। নেক্সট যে ডেনিমটি দেখাচ্ছি এটি হচ্ছে ডিওর ব্র্যান্ডের, অ্যাশ ওয়াশের ভিতরে খুবই চমৎকার একটি ওয়াশ, 10 পিসের বান্ডিল, 28 থেকে 36। অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। নেক্সট এটি হচ্ছে ডিওর ব্র্যান্ডের, এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। নেক্সট এটি হচ্ছে রকিস ব্র্যান্ডের, এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। 10 পিসের বান্ডিল, 28 থেকে 36। নেক্সট এটি হচ্ছে রকিস ব্র্যান্ডের, এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির back view. Next American Eagle ব্র্যান্ডের, এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ, এটিতে স্ক্র্যাচ করা আছে অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির back view. Next and last one যে ডেনিমটি দেখাচ্ছি এটি হচ্ছে আমেরিকান ইগল, এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। তো দর্শক, এই ডেনিমগুলো পাইকারি নিতে আজই চলে আসুন ফেন্সি এলিগেন্টসে।